ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 7 ফেব্রুয়ারি 2025। চলুন আজকের সমাধানটি দেখি। এক নঙে ছিল অর্থসহ বাক্য রচনা করুন। ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা করা। ওজন বুঝে চললে ভুলের সম্ভাবনা কম থাকে। ভুঁইফোঁড় নতুন আগমন। ভুঁইফোঁড় লোকদের অহংকারের শেষ নেই। লেফাফা দুরস্ত পরিপাটি। লেফাফা দুরস্ত হলে হবে না, বুদ্ধি থাকা চাই। চিনে জোঁক নাছোড়বান্দা। শিশুটি আইসক্রিমের জন্য চিনে জোঁক হয়ে উঠল। খেজুরে আলাপ অকাজের কথা। খেজুরে আলাপ রেখে কাজের কথায় আসুন। দুই নংয়ে সন্ধি বিচ্ছেদ করুন। সঞ্চয় সমযোগ চয়। আশীর্বাদ আশি বিসর্গ যোগ বাদ। নিরোগ নি বিসর্গ যোগ রোগ। লঘুর্মি লঘু যোগ উর্মি। চলৎ শক্তি চলৎ যোগ শক্তি। তিন নংয়ে জন্ম শব্দের পাঁচটি সমার্থক শব্দ লিখুন। সৃষ্টি, ভূমিষ্ঠ, উৎপত্তি, উদ্ভব এবং আবির্ভাব। এক কথায় প্রকাশ করুন। ক্ষুদ্র বাগান, বাগিচা। সর্বজনের জন্য হিতকর, সর্বজনীন। চৈত্র মাসের ফসল চৈতালি। হনন করার ইচ্ছা, জিজ্ঞাসা। যা অধ্যয়ন করা হয়েছে, অধীত। বিপরীত শব্দ লিখুন। প্রাচীন, নব্য বা নবীন। সন্ধি এর বিপরীত হলো বিগ্রহ। সংকীর্ণ এর বিপরীত হলো উদার। নির্জন এর বিপরীত হলো জনাকীর্ণ। অমৃত এর বিপরীত হলো গরল। 6 নংয়ে জুলাই অভ্যুত্থান বিষয়ে একটি নাতিদীর্ঘ অনুচ্ছেদ রচনা করুন। অনুচ্ছেদটি দেওয়া আছে, আপনারা একটু পাস করে পড়ে নেবেন। 7 নং fill in the gaps. The pedestrian was killed, এখানে বাই হবে। Pedestrian was killed by a falling tree. পথচারী একটি পতিত গাছ দ্বারা নিহত হয়েছিলেন। The professor dash Australia. The professor from Australia amazed the students with her stories. Australia থেকে অধ্যাপক তার গল্প দিয়ে শিক্ষার্থীদের চমকে দিয়েছিলেন। He sent me a cheque for টাকা 500। তিনি আমাকে একটি চেক জমা দিয়েছিলেন, 500 টাকার একটি চেক জমা দিয়েছিলেন। Man must submit to his fate. মানুষ তার ভাগ্যের সম্মুখীন হতে হবে।
My brother is well versed dash economics. এখানে হবে ভার্সড ইন। আমার ভাই অর্থনীতিতে বিশেষজ্ঞ। 8 নং, correct the spelling. Phoenix, PHOENIX, প্রতীকত্ব। Quorum, QUORUM, quorum. Supersede, SUPERSEDE, এটা হলো প্রতিস্থাপন, supersede. Miscreant, MISCREANT, miscreant অপরাধী। কিউই, QUEUE, মনে রাখবেন শেষে দুইটা ইউই ইউই, সারি বা লাইন। 9 নংয়ে দেওয়া আছে make a sentence with meaning. At a pinch, প্রয়োজনে। At a pinch we can share a seat. প্রয়োজনে আমরা একটি আসন ভাগ করে নিতে পারি। বিগ উইগ, গুরুত্বপূর্ণ ব্যক্তি। He is a big wig in the business world. তিনি ব্যবসায়ী জগতে বড় ব্যক্তি। কোল্ড ফিট, ভয় পাওয়া। He got cold feet at the last moment. শেষ মুহূর্তে তার ভয় হয়ে গিয়েছিল। হলমার্ক, বিশেষ বৈশিষ্ট্য। Honesty is the hallmark of a good leader. সততা একটি ভালো নেতার বিশেষ বৈশিষ্ট্য। পয়েন্ট ব্লাঙ্ক, সরাসরি। He refused point blank to help. সে সরাসরি সাহায্য করতে অস্বীকার করল। 10 নং, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। স্মার্টফোন একসময় জনপ্রিয়তা হারাবে। Smartphones will lose their popularity someday. গায়কের কণ্ঠ খুব সুরেলা। The voice of singer is very sweet. স্বাধীনতা যুদ্ধে আমারও অংশ ছিল। I also took part in our freedom fighting. হলুদ ও নীল রং মিলে সবুজ রং হয়। Yellow and blue colour makes green colour. অন্যের দোষ ধরা সহজ। It is easy to find fault with others. 11 নংয়ে ছিল write a paragraph on generation Z, Gen Z. এখানে বাংলা অর্থ সহ দেওয়া আছে, আপনারা একটু পাস করে পড়ে নেবেন। 12 নং, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। প্রতি বর্গ মিটারে ৭.৫০ টাকা দরে ঘরটি মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট ১১০২.৫০ টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। এখানে দেওয়া আছে দড়ি ঘরটির প্রস্থ হলো এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে দৈর্ঘ্য হবে 3x metre. তাহলে ঘরের ক্ষেত্রফল হলো এক্স আর 3x গুণ করলে হলো 3x square বর্গ মিটার। এটা পেলাম ঘরের ক্ষেত্রফল। এখন ৫.৫ টাকা খরচ হয় এক বর্গ মিটারে, 1 টাকা খরচ হয় এত বর্গ মিটারে, আর 1102.50 টাকা খরচ হয় এত বর্গ মিটার। কাটাকাটি করলে হয় 147 বর্গ মিটার। তাহলে আমরা দুইটা বর্গ মিটার পেয়ে গেছি। তাহলে এখন আমরা শর্ত প্রশ্ন মতে 3x² সমান সমান 147। এখন যদি আমরা 147কে 3 দ্বারা ভাগ করি তাহলে হবে 49। এখন যদি আমরা বর্গ করি, 7-এর বর্গ করলে কত হয়? 7 7 49। তাহলে এক্স এর মান পাইলাম 7। তাহলে আমরা গড়টির প্রস্থ পাইলাম 7 মিটার আর দৈর্ঘ্য হলো 3 গুণ 7-এর সাথে আমরা যদি 3 গুণ করি তাহলে 3 7 21 মিটার। তাহলে উত্তর হলো প্রস্থ 7 মিটার এবং দৈর্ঘ্য 21 মিটার। 13 নংয়ে দেওয়া আছে শতকরা বার্ষিক 8.5 টাকা মুনাফায় কত টাকায় 6 বছরের মুনাফা 2550 টাকা হবে। এখানে দেওয়া আছে মুনাফার হার আর সমান 8.5 বা 8 দোকানে 16 আর 1 যোগ করলে হয় 17, 2 ভাগে 17 টাকা। আর সময় ছিল এন সমান হলো 6 বছর আর মুনাফা আই সমান ছিল 2550 টাকা। আমরা যদি আই সমান পি আর এল এর সূত্রটা বসিয়ে দিই তাহলে আমরা আসলটা পেয়ে যাব। মুনাফা ছিল 2550, পি বের করতে হবে, আর মুনাফার হার হলো 2 ভাগে 17 ইন্টু 6 বাই 100। এটাকে যদি আমরা 2 দিয়ে যদি 3-এর কাটি তাহলে 3 দোকানে 6, 3 17 গুণ করলে হয় 51, 51 পি। তাহলে এখানে থাকলো 51 পি আর এখানে থাকলো 2550 গুণ 100। আমরা আড়াআড়ি গুণ করে নিলাম। এখন আমরা পি সমান এটাকে ভাগ করে নিব। তাহলে ভাগ করলে পাইলাম 5000 টাকা। তাহলে আসল হলো 5000 টাকা, উত্তর হলো 5000 টাকা। 14 নং উৎপাদকে বিশ্লেষণ করে x cube plus 6 x square y plus 11 x y square plus 6 y cube. এটাকে আমরা এভাবে, এটা প্রায় পরীক্ষা আসে, এটা আমরা এভাবে মনে রাখবো যে 2 দোকানে 4, 4 দোকানে 8, 8-এর সাথে 3 যোগ করলে 11। আমরা যদি 4 আর 2 যোগ করি তাহলে 6 হয়, আবার 8 আর 3 যোগ করলে হয় 11। আমরা এটা ভেঙে নিব। আর মনে রাখার জন্য এভাবে মনে রাখবো 2 দোকানে 4, 4 দোকানে 8, আর 8-এর সাথে 3 যোগ করলে 11। এখন আমরা জাস্ট এই দুইটার ভিতরে কমন নিব, তারপর এই দুইটার ভিতরে কমন, তারপর এই দুইটার ভিতরে কমন নিয়ে ভাগ করব। তাহলে ভাগ করার পর এক্স প্লাস 2y তিনটার ভিতরে কমন, আমরা কমনটা লিখবো, আর থাকলো x square plus 4 x y plus 3 y square. এখন আমরা আবার এটাকে মিডল ফ্যাক্টর করব। এখানে 3, 4কে আমরা দুটি সংখ্যা দ্বারা ভাগবো, যেন যোগ বিয়োগ করলে হয় 3 এবং গুণ করলে, যোগ বিয়োগ করলে হয় 4 এবং গুণ করলে হয় 3।
3 আর 1 গুণ করলে হয় 3, 3 আর 1 যোগ করলে হয় 4। আমরা এখন এই দুটির ভিতরে কমন নিব, আবার পরে দুটির ভিতরে কমন নিব। তাহলে আমরা পাইলাম এক্স প্লাস 3 ওয়াই আর হলো এক্স প্লাস ওয়াই। এটাই হলো উত্তর। 15 নঙ্গে দেওয়া আছে A plus B plus C সমান 2 এবং A B plus B C plus C এ সমান 1 হলে A plus B whole square plus B plus C whole square plus C plus A whole স্কোয়ারের মান নির্ণয় করুন। প্রথমে দেওয়া আমরা যদি সরাসরি করে ফেলি A plus B whole square plus B plus C whole square plus C plus whole square, আমরা প্রথমে A plus B whole square দ্বারা সবটি ভেঙে নিব, যে square plus 2 A B plus B square, B plus C same, C plus এও সেম। এখন আমরা এখানে দেখি এ স্কোয়ার এ স্কোয়ার, দুইটা A square, B square B square, মানে দুইটা এ স্কোয়ার, দুইটা বি স্কোয়ার আর দুইটা সি স্কোয়ার আছে। আর তারপরে থাকলো 2 A B, 2 B C R হলো 2 সি। এখন যদি আমরা এই দুটির ভিতরে 2 কমন নিই তাহলে থাকলো A square plus B square plus C square. আবার এখানে যদি 2 কমন নিয়ে ভাগ করি তাহলে এখানে থাকলো A B plus B C plus C. এখন আমরা মান বসিয়ে দিব, A square B square plus C square মান নেই, তো এই জন্য আমরা রেখে দিব, আর 2 A plus B plus C এর মান হলো 1। এখন আমরা যদি A square B square plus C square সূত্র ফেলি তাহলে হলো A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C, R 2 আর 1 গুণ করলে হলো 2। এখন আমরা A plus B plus C এর মান দেওয়া আছে 2, 2 স্কোয়ার মাইনাস 2 এ 2 আর এ প্লাস এটার মান হলো 1। এখন আমরা ভেঙে নিব, 2 দুগুণে 4 আর 2 একে 2। এখন 4 থেকে 2 গেলে থাকে 2, আর 2 এর সাথে 2 গুণ করলে হয় 4, তাহলে 4 আর 2 যোগ করলে হয় 6। তাহলে আমরা নির্ণয় মান পেলাম 6, এটাই উত্তর। 16 নং নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। বিটিআরসি এর ইংরেজি পূর্ণরূপ কি? Bangladesh telecommunication regulatory commission. Bangladesh white gold কি? চিংড়ি। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমারেখা? এটা হলো ভারত ও পাকিস্তানের। সাত ইল আরব দ্বীপটি কোথায় অবস্থিত? পারস্য উপসাগরে। স্ক্যান্ডিনেভিয়ান দেশ কয়টি? স্ক্যান্ডিনেভিয়ান দেশ হলো 5টি। ফিনল্যান্ড, এরূপ দুটি দেশের নাম হলো ফিনল্যান্ড, ডেনমার্ক। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সমুদ্র সংক্রান্ত বিরোধ কোন আদালত কর্তৃক নিষ্পত্তিত হয়? সেটা হলো ITLOS, International Tribunal for the Law of the Sea. ইমেলের ক্ষেত্রে CC এর পূর্ণরূপ হলো কার্বন কপি। ক্ষমতার পৃথকীকরণ নীতির জনক হলো মন্টেস্কু। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী জেলায়। বাংলাদেশের মহিলা পুলিশ প্রথম নিয়োগ করা হয় কোন সালে? 1974 সালে। বাংলাদেশের প্রধান বিচারপতির নাম লিখুন। সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজের নাম লিখুন। বাংলার দূত।
বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 3 ডিসেম্বর 1955 সালে। সমুদ্রের গভীরতা মাপা হয় যে যন্ত্র দ্বারা তার নাম কি? ফ্যাদোমিটার। বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত? তুরস্ক। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত পত্রিকার নাম কি? আঙ্গুর। যমুনা নদীর পূর্ব নাম কি? ঝিনাই নদী। ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? 17ই নভেম্বর 1999 সালে। ক্যাপটিভ লেডি গ্রন্থটির রচয়িতা কে? ক্যাপটিভ লেডি গ্রন্থের রচয়িতা হলেন মাইকেল মধুসূদন দত্ত। বর্ষসেরা মহিলা ক্রিকেটারের তালিকা একমাত্র বাংলাদেশি ক্রিকেটারের নাম কি? নাহিদা আক্তার। এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।